চাঁদ এখন ভরা আকাশে উজ্জ্বল হয়ে জ্বলছে। ধীরে ধীরে পৃথিবী, সূর্য আর চাঁদ এক সরল রেখায় চলে আসছে। চাঁদের প্রান্তে হালকা ছায়া পড়তে শুরু করেছে। এটাই হলো গ্রহণের শুরু। এখন দেখা যাচ্ছে চাঁদের এক পাশ অন্ধকার ঢেকে গেছে, অন্য অর্ধেক এখনো জ্বলছে। এটাই হলো আংশিক চন্দ্রগ্রহণ। মনে হচ্ছে কেউ যেন আস্তে আস্তে চাঁদকে ঢেকে দিচ্ছে। এখন পুরো চাঁদ পৃথিবীর ছায়ায় ঢুকে গেছে, কিন্তু পুরো অন্ধকার নয়, বরং চাঁদ লালচে আলোতে জ্বলজ্বল করছে। এই দৃশ্যকে বলা হয় রক্তচাঁদ, blood_moon। এটি প্রকৃতির সবচেয়ে রহস্যময় ও সুন্দর দৃশ্যগুলোর একটি। এই সময় শান্তভাবে আকাশের দিকে তাকিয়ে দৃশ্য উপভোগ করা যায়। দূরবীন বা ক্যামেরা থাকলে ব্যবহার করতে পারো। ধর্মীয় দিক থেকে চাইলে কুসুফ নামাজ পড়তে পারো এবং বিজ্ঞানসম্মতভাবে চোখের কোনো ক্ষতি হয় না, তাই নিশ্চিন্তে দেখা যায়। অযথা ভয় পেও না কিংবা কুসংস্কার বিশ্বাস করো না। খাবার ঢেকে রাখা ভালো, তবে বৈজ্ঞানিকভাবে বড় কোনো সমস্যা নেই। সবচেয়ে বড় কথা, গ্রহণকে অশুভ ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। 7ই সেপ্টেম্বর এই রক্তচাঁদ আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত সুন্দর আর রহস্যময়। তুমি কি প্রস্তুত আজকের রাতে এই রক্তচাঁদ উপভোগ করার জন্য?